অভাবকে সঙ্গী করেই মাধ্যমিকে দুরন্ত রেজাল্ট জঙ্গলমহলের ছেলে। মাধ্যমিকে এবার সাঁওতালি মাধ্যমে রাজ্যে সম্ভাব্য প্রথম হয়েছে বাঁকুড়া রায়পুরের মুড়াছাড়া গ্রামের কালীরাম মুর্মু। খবর সম্প্রচারের পরই খুশির হাওয়া গোটা গ্রাম জুড়ে। শনিবারই কালীরামের গ্রামের বাড়িতে গিয়ে পাশে দাঁড়ানোর বার্তা দেন রায়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, রায়পুর বিধানসভার বিধায়ক। রবিবার সকালে ফুল মিষ্টি দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। এর কিছুক্ষণ পর কালীরামের বাড়িতে পৌঁছায় রায়পুর ব্লকের BJPর প্রতিনিধি দল। তারা কথা বলেন কালীরামের বাবা ও মায়ের সাথে। তাদের আর্থিক অবস্থার খোঁজ নেয়ার পাশাপাশি পড়াশোনার ক্ষেত্রে সব রকম সহযোগিতার কথা দেয়। অভাবের সংসারে নুন আনতে পান্তা ফুরোয়। এই অবস্থায় প্রশাসনিক ও বিভিন্ন সহায়তার আশ্বাস পেয়ে খুশি কালীরামের পরিবার। গড় রায়পুর হাই স্কুলের এই ছাত্র পেয়েছে 632। কালীরাম ক্লাস 5 থেকে গড় রায়পুর হাই স্কুলে পড়াশোনা করেছে হোস্টেলে থেকে। মাধ্যমিকে ইংরেজি বাদ দিয়ে বাকি সমস্ত বিষয়ে অলচিকি হরফে পরীক্ষা দিয়েছিল সে। পড়াশোনা করে আগামী দিনে ডাক্তার হতে চায় জঙ্গলমহলের এই কৃতি।
অনেক আনন্দিত যে আমি এত নাম্বার পেয়েছি, যে আমি ভেবিনি যে এত নাম্বার পাবো। আমার অনেক আনন্দ হচ্ছে যে খুব আনন্দ হচ্ছে যে এরকমই যেমন আরও আসে, এরকমই সহযোগিতা করে, যে এটা আমি আশা করি। আর খুব আনন্দ হচ্ছে।
বাঁকুড়া রায়পুর ব্লকের মুড়াছাড়া গ্রামে কালীরামদের অভাবী পরিবার। তার বাবা লক্ষ্মীরাম মুর্মু একজন প্রান্তিক চাষি, মা লক্ষ্মীমণি মুর্মু দিনমজুর। ছেলের এই সাফল্যে আনন্দিত মা বাবা। বাবা লক্ষ্মীরাম মুর্মু বলেন, ছেলের স্বপ্ন রয়েছে ডাক্তার হওয়ার, কিন্তু আমাদের আর্থিক অবস্থা তো ভালো নয়, তাই খরচ জোগানো নিয়ে এখন থেকেই চিন্তা হচ্ছে।
প্রধান হিসেবে চাষবাস রায়পুরে হোস্টেলে ছিল, হোস্টেল থেকে সব মাস্টাররা পড়াশোনা করাইছে। নিজের ইচ্ছায় টিউশনি ছিল, কম ছিল।
আমাদের অভাব সংসার তো, তার জন্য আমার ছেলেটা স্কুল থেকেই সব করেছেন। আর চাষবাস করে এখন ছানা যখন ইচ্ছা, আমরা যতটা পারি ততটা আমরা খেটে খুটে মানে ওর ছানার জন্য আমরা জোগাড় করে ম্যানেজ করব।
শনিবার মুড়াছাড়া গ্রামে কালীরামের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানান রায়পুরের তৃণমূল বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, রায়পুরের BDO Uday Narayan De, joint BDO Sujoy Byapari সহ। রবিবার শুভেচ্ছা জানানো হয় বক্সি আউটপোস্টের তরফে। পরে BJPর প্রতিনিধি দল গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসে। এই প্রতিনিধি দলে ছিলেন রায়পুর 2 নম্বর মণ্ডলের সভাপতি তুফান চক্রবর্তী, রায়পুর 2 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক অমিয় কর্মকার, 5 নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক তাপস মণ্ডল। এছাড়াও ছিলেন ক্ষেত্রমোহন হাসদা, চিন্ময় ঘোষাল, পীযূষ মাহাতো ও জয়দীপ লাহা।
এলাকার আপামর আদিবাসী তথা সাঁওতাল সম্প্রদায়ের এটা গর্ব যে আজকে এই এলাকা থেকে আজ পশ্চিমবাংলার মধ্যে যে প্রথম স্থান অধিকার করেছেন, এই স্থান অধিকার করার জন্য আমরা খুব গর্বিত এবং আমরা আশা করব আগামী দিন এই এলাকার গৌরবোজ্জ্বল যদি করেন তো ইনিই করতে পারবেন। হ্যাঁ, আমরা এটা আশাবাদী এবং তার উপর এটা অনেক আমাদের আশা ভরসা রয়েছে।
এবং আমরা আজকে কথা দিয়ে যাচ্ছি, ইনার পড়াশোনা জীবনে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যতটা সাধ্যমতো আমরা সবাই মিলে তাকে সহযোগিতার হাত বাড়ানোর প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। এটাই আমাদের মূল লক্ষ্য এবং তার জন্য এখানে আমাদের সবাই এখানে আসা। আগামী দিন উনি উনার গন্তব্যস্থলে পৌঁছাবেন, এটাই আমরা ঈশ্বরের কাছে কামনা করছি।